হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তোমাদেরকে সবাইকে গুড মর্নিং, আর সবাইকে কিন্তু শারদীয় প্রীতি শুভেচ্ছা। আচ্ছা, তোমাদের বাড়িতে সমস্ত shopping কমপ্লিট হয়ে গেছে নিশ্চয়ই? আমারও কিন্তু সমস্ত কমপ্লিট, ঘর ছাড়া সমস্ত কিছু কমপ্লিট। কিন্তু আমরা নতুন জামা কাপড় পরবো, আর তোমরাও পরবে, সবাই পরে, একটু আধটু তো সবাই নতুন কিছু পরেই থাকে। কিন্তু আমরা ঘর দর পরিষ্কার করি, নতুন কিছু তো বাড়ির জন্য এ সময় কিনে থাকি, সেটুকু আমি কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তাই চলে এসেছি। আমার কিন্তু একটা শখের জিনিস আছে, ঘর সাজানো। ঘর সাজানো এই সময় পুজোয় নতুন নতুন জিনিস কিনতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও তো। আমার কি একাই ভালো লাগে না তোমাদেরও ভালো লাগে? নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে। সব মেয়েদের অতিরিক্তই স্বপ্ন থাকে যে তাদের সংসারটা, তাদের বাড়িটা সুন্দর করে সাজিয়ে রাখবে। আমি কিন্তু সব সময় কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি, যেই রকমই পারি না কেন। তোমাদের কীরকম মনে হয় জানি না, আমার মোটামুটি যতটুকু পারি, যতটুকু সাধ্যের মধ্যে থাকে করার চেষ্টা করি। তাই জন্য কিছু জিনিস কিনেছি, কম দাম কিন্তু খুব ভালো। দেখো, দেখতে থাকো। এগুলো দেখো কত, কি বলতো, এই দেখো, এটা কি তোমরা কিছু বুঝতে পারছো? তোমরা যদি বুঝতে পারো তাড়াতাড়ি কমেন্ট করো, নাহলে আমিই বলে দিচ্ছি। দেখো, এটা বালিশের ওয়ার, বালিশের ওয়ারগুলো। আর দেখো, কিছু কিছু জায়গায় বালিশের ওয়ার কিনেছি, বালিশের ওয়ারগুলো এতটাই ছোট হয় না, মানে বালিশগুলো কিন্তু ঠিকঠাক করে মাপসই ঢোকে না। এই দেখো, এই কালারগুলো দেখো, কালারগুলো তো আমার খুবই ভালো লেগেছে। এবারে বলবে হয়তো পরিষ্কার করার একটা ব্যাপার আছে, যেহেতু বাড়িতে খুব একটা বাচ্চা নেই, মানে পাপাই তো অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য খুব একটা অসুবিধা হয় না, বড় তো তাই জন্য সাদা সাদাই একটু নেওয়ার চেষ্টা করেছি। এগুলো দেখতে না খুব উজ্জ্বল হয়, ভিডিও করার ক্ষেত্রে খুব উজ্জ্বল হয়। তিনটা তিনজনের জন্য, তিনটা তিনজনের জন্য দেখো, আর দুটো এক্সট্রা নিয়েছি কোনো কিছু যদি দরকার হয় তাই জন্য। আর অলরেডি বাড়িতে অনুষ্ঠান আসতে চলেছে, কিছু অনেকটাই লাগবে, তাই জন্য কিনে রাখছি আগের থেকে। এই দেখো, এই কালারটা তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো এই কালারটা ফেভারিট, গোলাপি কালার, তাই গোলাপি কালারের দুটো নিয়ে চলে এসেছি। পুজোতে কিন্তু এই সাদাগুলোই পাতবো ঠিক করেছি, গোলাপি দুটো। আর হচ্ছে আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে কোলবালিশের কভার। কোলবালিশের কভারগুলো না ছিঁড়ে গেছে, আর হচ্ছে না, সেই জন্য কোলবালিশের কভারগুলো কিনেছি। এগুলো দিয়ে বাড়ি সাজিয়ে উঠবে ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন আমি ঘরটাকে অন্যরকম করেই একটু সাজাবো। তার আগে ঘরটা যেভাবেই থাকুক না কেন, ষষ্ঠীর দিন কিন্তু তোমাদেরকে আমার পুরো ঘরটা আমার নতুন লুকিং যেটা করবো সেটা তোমাদের সঙ্গে দেখাবো। আর দেখো, এটা আরেকটা নিয়েছি, এটা আরেকটা নিয়েছি, এই দেখো। আরেকটা হচ্ছে, এবারে চলে এসেছি চাদর নেব, বিছানার কভার নেব না, সেটা কি হয় বলো? এই দেখো, তোমাদেরকে দেখাচ্ছি বোম্বে ডাইন নিয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখুন বেডশিটটা দেখুন কালারটা কেমন লাগছে। একটা আমাদের ঘরে, একটা ওই ঘরে, দুটোর জন্য। আরেকটা দেখো, আরেকটা, এটা একটু অন্যরকম। তোমাদের কোন বেডশিটটা বেশি ভালো লেগেছে বলে জানাবে। আমার কিন্তু এই বেডশিটটা বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে পুজোর সময় পাতবো। এটাই হচ্ছে আজকের shopping ছিল। shopping যদিও বা আমি মহালয়ার দিনই করেছিলাম, মহালয়ার দিন ওইদিকে গেছিলাম এসে। আর এগুলোর দাম জানতে চাইবে হয়তো অনেকেই, এটার দাম নিয়েছে 275 টাকা করে। এগুলোর দাম বেশি না। আর রেগুলার ইউজের ক্ষেত্রে আমি মনে করি না প্রচুর প্রচুর দামি জিনিস ইউজ করা যায়, করি আমার তো মনে হয় দামি জিনিস। আর এগুলো বোধহয় 90 বা 95 এরকম কিছু একটা সামথিং, আর এগুলো 80 বা 85 এইরকম নিয়েছে, মনে নেই এখন আমার। বেডশিটগুলো আমার মনে আছে তাই বলে দিলাম। তোমরাও কী কী কিনেছো, কী কী কিনছো একটু জানাবে, আর সঙ্গে থাকবে। ঠিক আছে, চলো আজকের মতো বাই বাই, টাটা। কাল আবার একটা অন্য ভিডিও নিয়ে আসতে চলেছি, আর তোমাদের সঙ্গে এবারে অনেক নতুন নতুন ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আর পাশে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দাও। টাটা।